হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আজকে একটা লং ভিডিও করতে। এই যে আমি চলে আসছি আজকে একটা সরিষা ফুলের ক্ষেতের, এখানে আপনাদেরকে সুন্দর একটা দৃশ্য দেখানোর চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আসলে এখন কাশফুলের বাংলাদেশ, কাশফুলের দিন শেষ, এখন সরিষা ফুলের বাংলাদেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সরিষা ফুলটা কত সুন্দর ফুল ফুটেছে। কিছুদিন পর কিন্তু এই সরিষা ফুলের এই দৃশ্যগুলা আর থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই সরিষা ফুলের দৃশ্যগুলা প্রায় শেষের দিকে। সরিষা ফুল ক্ষেতগুলা অনেক সুন্দরভাবে সাজিয়েছে। আল্লাহর আল্লাহ তাআলার মনোরম এই দৃশ্যগুলা নিয়ে আল্লাহ তাআলা নিজস্ব হাতে তৈরি আল্লাহ তাআলা এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমাদের মাঝে উপস্থাপন করেছেন। আমি আপনাদেরকে এই সরিষা ফুলের দৃশ্যগুলা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে কত সুন্দর, আমার পিছনে আমার পিছনে দেখেন কত সুন্দর এই দৃশ্যগুলা চলে আসে, দেখতে পাচ্ছেন আপনারা। সরিষা ফুলের কাশফুলের দিন শেষ, এখন সরিষা ফুলের বাংলাদেশ দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সরিষা ফুলের ফুলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি এই ভিডিওটি আপনাদের কাছে অবশ্য ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে কখনো ভুলবেন না, শেয়ার করেও দিবেন আশা করি। দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে আমার পিছনে দেখেন এই যে সরিষা ফুলের দৃশ্যগুলা, সরিষা ফুলের ফুলগুলো অনেক সুন্দরভাবে সেজেছে। আর দুই চার পাঁচ সাত দিন পরে কিন্তু এই সরিষা ফুলের দৃশ্যগুলো আর পাওয়া যাবে না, চলে যাবে। কিছুদিন আগে ছিল কাশফুলের দিন, কাশফুলের দিন শেষ, এখন এখন সরিষা ফুলের বাংলাদেশ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে সরিষা ফুল কত সুন্দরভাবে সেজেছে, প্রাকৃতিক সৌন্দর্য। এই দেখতে পাচ্ছেন আমার পিছনে কতগুলা সরিষা ফুল। দেখেন প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সরিষা ফুলের ভিডিওটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, ভালোবাসা দিতে কখনো কৃপণতা করবেন না। যদি ভালোবাসা দেন অবশ্যই ভালোবাসা পাওয়া যাবে। আপনারা সবাই একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে সরিষা ফুলের কত সুন্দর দৃশ্যগুলা দেখা যাচ্ছে কিনা দেখতে দেখতে পাচ্ছেন আপনারা। এই লং ভিডিওটা আমি শুধু আপনাদের উদ্দেশ্যেই করার চেষ্টা করছি। দেখেন সরিষা ফুল এই যে পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে কত এই যে চলেই গেছে প্রায় সরিষা ফুলগুলা প্রায় শেষের দিকে চলে আসছে। এই যে এই যে এগুলা নতুন গজাইছে, এগুলা দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। দেখে যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিতে কখনো কৃপণতা করবেন না, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ভালোবাসা দিলে কখনো ভালোবাসা কমে না। আপনারা সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন। আর দেখেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।